সত্তর লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে পঁয়ত্রিশ লক্ষ টাকায়। ভিডিওটি দেখেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, এক ঘন্টা থেকে একটু বেশি, দুই দিকে রাস্তা। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আপনাদের জন্য একটি সুখবর আছে। ভিডিও শেষের দিকে একটি সুখবর দেব, ভিডিও কমপ্লিট দেখেন। সত্তর লক্ষ টাকার বিল্ডিং পঁয়ত্রিশ লক্ষ টাকা একদম। দেখেন, জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, ফাউন্ডেশন তিনতলা, ফাউন্ডেশন তিনতলা, তিনটি গ্যাসের ডবল চুলা আছে, তিনটি তিনটি গ্যাসের ডবল চুলা আছে, ফাউন্ডেশন তিনতলা, দুইতলা কমপ্লিট। তিনতলা আপনি বাঁধতে পারবেন, দুই দিকে রাস্তা সামনে। তিনটি গ্যাসের ডবল চুলা আছে। দ্বিতীয় তলার মধ্যে ভাড়াটিয়া থাকে, নিচতলার মধ্যে মালিক পক্ষ থাকে। দ্বিতীয় তলার মধ্যে ভাড়া পায় বা এগারো হাজার টাকা। আপনি যদি নিচে দিলে ভাড়া এগারো হাজার টাকা পাবেন, টোটাল ভাড়া পাবেন বাইশ হাজার টাকা। টোটাল ভাড়া পাবেন বাইশ হাজার টাকা। এক ঘন্টা একটু এক ঘন্টা থেকে একটু বেশি জমি, তিন তলার ফাউন্ডেশন, দুই তলা কমপ্লিট, দুই দিকে রাস্তা, কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, হাতের হাতের পশ্চিম দিকে সরি পশ্চিম দিকে মইজ্জারটেক মোড় থেকে বিশ থেকে পঁচিশ টাকা রিক্সা ভাড়া। মইজ্জারটেক মোড় থেকে বিশ থেকে পঁচিশ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন চলে আসবেন আমাদের আগ্রাবাদ অফিসে। মিডিয়া ভাইয়েরা যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, কর্ণফুলী মিডিয়া ভাইয়েরা যোগাযোগ করুন। আমাদের ব্রিজঘাটের মধ্যে অফিস হবে, আমাদের ব্রিজঘাটের মধ্যে অফিস হবে, মইজ্জারটেক অফিস হবে, যোগাযোগ করুন আমাদের সাথে। পটিয়াতে অফিস হবে, কলেজ বাজার অফিস আছে, যোগাযোগ করুন আমাদের সাথে। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান পার্টনারশিপে, অফিসে বসে ব্যবসা করবেন মান সম্মান নিয়ে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা দেওয়ার জন্য চট্টগ্রামের সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য অফিস আছে, আমাদের যোগাযোগ করুন। এই বাড়িটির লোকেশন মইজ্জারটেক মোড় থেকে পশ্চিম দিকে বিশ থেকে পঁচিশ টাকা রিক্সা ভাড়া। বাড়ির সামনে দুদিকে রাস্তা, জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম, তিনটি গ্যাসের ডবল চুলা সহ। যারা কিনবেন যোগাযোগ করেন। কেনা সম্পত্তির রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন। এর আশেপাশে আমাদের হাতে আরো অসংখ্য অফার আছে। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন এই বাড়িটি, যে সুখবরটি আপনাদেরকে দেবো বলছিলাম, যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে এই বাড়িটি আপনাদের জন্য, আপনাদের জন্য এই বাড়িটি একদম চৌত্রিশ লক্ষ টাকা বাটা রেট, একদম একদম বাটা রেট চৌত্রিশ লক্ষ টাকা। যারা কিনবেন লাভবান হবেন, দেরি না করে এখনই কল করুন, যোগাযোগ করুন। আমাদের জমি দেখানোর সিস্টেম হলো অফিসে আসবেন, অফিস অফিসের মধ্যে আসবেন, অফিসের মধ্যে এসে আপনাকে অফিস ম্যানেজমেন্ট নিয়ে যাবে। আমাদের এক হাজার টাকা ভিজিট চার্জ আছে, ওইটা পে করবেন। আপনি না নেওয়া পর্যন্ত জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আপনি না নেওয়া পর্যন্ত দেখতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন। আমাদের সংস্থার মধ্যে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের খবর পেতে আমাদের পেজে চোখ রাখবেন।